আপনার বর্তমান পরিশ্রম কি আপনার ভবিষ্যৎ নিশ্চিত করছে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলাম আমাদের জীবনের প্রতিটি দিক নিয়ে সঠিক দিক নির্দেশনা দিয়েছে, যার মধ্যে অর্থ উপার্জনও অন্যতম। কোরআন ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে হালাল পথে উপার্জন করা এক ধরনের ইবাদত। আপনার জীবনে অর্থ উপার্জন কেবল দুনিয়ার আরাম আয়েশ নয়, বরং এটি আপনার স্বপ্ন পূরণ এবং পরিবার ও সমাজে দায়িত্ব পালন করার একটি মাধ্যম। আপনি যখন সৎ পথে পরিশ্রম করে অর্থ উপার্জন করেন, এটি শুধু আপনার আর্থিক অবস্থার উন্নতি করে না, এটি আপনাকে একটি সম্মানের স্থানে নিয়ে যায়। নাম্বার 1, ছোট শুরু, বড় স্বপ্ন। আজকে আপনার অবস্থান যাই হোক, ছোট কাজ দিয়ে শুরু করুন। বড় কিছু অর্জন করার জন্য আপনাকে প্রথম পদক্ষেপটি নিতে হবে। সবচেয়ে বড় গাছও এক সময় একটি ছোট বীজ ছিল। নাম্বার 2, ধারাবাহিক পরিশ্রম। অর্থ উপার্জনে সফলতার মূল চাবিকাঠি হল ধারাবাহিক পরিশ্রম। আপনার চেষ্টা যদি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যায়, তবে আপনি নিশ্চিতভাবেই সাফল্যের শিখরে পৌঁছাবেন। মনে রাখবেন, পরিশ্রম কখনো বৃথা যায় না। নাম্বার 3, সৎ পথ বেছে নিন। আপনার উপার্জন যদি সৎ পথে হয়, তা আপনার জীবনে সত্যিকারের শান্তি ও বরকত নিয়ে আসবে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং প্রতিটি কাজে আল্লাহর সাহায্য কামনা করুন। সততার সঙ্গে উপার্জিত 1 টাকার মূল্য হারাম উপার্জনের 1000 টাকার চেয়েও বেশি। নাম্বার 4, লক্ষ্য নির্ধারণ করুন। যে জীবনে লক্ষ্য নেই, সে জীবন চলন্ত গাড়ির মতো, যার দিক নির্দেশনা নেই। আপনি কী করতে চান এবং কত টাকা উপার্জন করতে চান, তার একটি স্পষ্ট ধারণা রাখুন। আপনার স্বপ্নকে লক্ষ্য বানান এবং সেই লক্ষ্য অর্জনে কাজ করুন। নাম্বার 5, শেখা ও উন্নতি। অর্থ উপার্জনের নতুন উপায় শিখুন। প্রযুক্তি, দক্ষতা উন্নয়ন বা নতুন কোনো ব্যবসায় হাত দিন। সাফল্যের জন্য শেখার কোনো বিকল্প নেই। চলুন, একটি গল্পের মাধ্যমে আজকের ভিডিও শেষ করি।
একদিন আব্দুল করিম নামে একজন ব্যক্তি মাত্র 500 টাকা দিয়ে পুঁজি নিয়ে নিজের ক্ষুদ্র ব্যবসা শুরু করেন। তিনি কখনো অলস থাকতেন না, ছোট কাজেও তিনি গুরুত্ব দিতেন। 5 বছর পরে তার ব্যবসা 1 কোটি টাকায় পৌঁছায়, কারণ তিনি সৎ পথে পরিশ্রম করতেন এবং নতুন কৌশল শিখতে পিছপা হননি। আপনিও পারবেন, যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন এবং চেষ্টা চালিয়ে যান। সফলতা তাদের কাছে আসে যারা একটি অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, আজই শুরু করুন। আগামীকাল আপনার গল্প হবে অন্য কারোর জন্য এক অসাধারণ অনুপ্রেরণা। আর ইসলামিক জাগরণ লাইভ টিভির নতুনত্ব দিয়ে তৈরি হওয়া নিত্য নতুন প্রতিটি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই আমাদের প্রোফাইলটি ফলো করে রাখুন, যেন আমাদের ভিডিওগুলো সবার আগে যেন আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।